Welcome to my channel, আমি Ayon Chakraborty. প্রথমত তোমাদের জানাই হ্যাপি নিউ ইয়ার দু হাজার তেইশ। তোমাদের সবার ভালো কাটুক, আনন্দে কাটুক। হ্যাঁ জানি আমার অনেক দিনই ভ্লগ আসেনি, কারণটা হলো আমার পরীক্ষা চলছিল। পরীক্ষার পরেই আমি একটা ছোট্ট ট্যুর করি, সেটা হচ্ছে দীঘা। সেটার ভ্লগ নিয়েই চলে এসেছি তোমাদের কাছে। তো চলো শুরু করা যাক।
এখন ঘড়িতে বাজে ভোর সাড়ে চারটে। আমাদের ফ্যামিলি আর আমাদের কয়েকজন মামার বাড়ির ফ্যামিলি, মানে আমার কয়েকজন মামা এবং জামাইবাবু যাবো হচ্ছে দীঘা। অনেকদিন পর আবার একসাথে যাবো, তো চলো।
A few moments later.
Train একটু আগেই ছাড়লো, এই পাঁচটা সাত নাগাদ করে। আমরা আন্দুল স্টেশন থেকে ট্রেনে উঠেছি, যাব হাওড়া। হাওড়া থেকে আমাদের ট্রেন আছে ছটা পঞ্চাশে, তাম্রলিপ্ত এক্সপ্রেসে করে আমরা দীঘা যাচ্ছি। তো চলো জার্নি শুরু করা যাক। হাওড়া স্টেশনে দাঁড়িয়ে আছি এখন আপাতত, এখনও পর্যন্ত ট্রেন আসেনি। আমরা তাম্রলিপ্ত এক্সপ্রেসে করে দীঘা যাচ্ছি। তো টিকিট ফিকিট কাটা অনেকদিন আগেই হয়ে গেছে।
গানা বাজাও।
এখন ট্রেন কত নম্বর প্ল্যাটফর্মে দেবে সেটা এখনও জানি না, এখনও আপডেট আসেনি। তো আপডেট আসার পরে আমরা সেই প্ল্যাটফর্মে যাব। আর এক্সপ্রেসের ব্যাপার তো বেশিক্ষণ লাগবে না, দশটা পনেরোর মধ্যে দেখাচ্ছে নামিয়ে দেবে। এই প্রথমবার এক্সপ্রেসে যাচ্ছি মানে দীঘাতে, যতবার গেছি লোকালেই গেছি।
ये क्या चल रहा है शमशेर सिंह जी? देखते जाओ बस।
তো ট্রেনে উঠে পড়েছি। ট্রেন আপাতত ছেড়ে দিয়েছে, ছাড়লো হচ্ছে ছটা চুয়ান্নর সময়, চার মিনিট পরে ছেড়েছে, সেটা কোনো বড় ব্যাপার নয়।
সেটা বড় কথা নয়।
কুড়ি নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেনটা ছাড়লো। ঝাল
ফাইনালি দীঘা চলে এসেছি।
स्वागत तो करो हमारा।
দেখতেই পাচ্ছ কতটা ভিড়। তো লোকালে যদি আসতাম তাহলে হয়তো সেটা এগারোটা দশ পনেরোটা ঢুকতাম, সাড়ে দশটার কাছাকাছি ঢুকেছি, আধ ঘন্টা আগে। অবশেষে হোটেলের সামনে চলে এসেছি।
এই যুব আবাসটা নেওয়া হয়েছে আমাদের জন্য।
তো এখন যেসব ফর্মালিটিগুলো হয় সেগুলো করা হচ্ছে, মানে ওই আইডেন্টি প্রুফ টুফ নেওয়া হচ্ছে, ঘরের চাবি দেবে।
স্টেশন থেকে আসার সময় কথা হচ্ছিল যে লাঞ্চটা আগে সেরে নেওয়ার জন্য, তারপরে লাঞ্চ সেরে যদি সমুদ্রে চান করতে যাই তো যাবো, নাহলে দেখা যাবে। এটা হোটেলের বারান্দা, এখানে দুখানা সোফাও রাখা আছে, অবশ্যই সার্বজনীন। যেহেতু আমরা পনেরো জন মেম্বার গিয়েছিলাম তাই জন্য আমরা ডরমেটরি রুম নিয়ে নিয়েছিলাম দুটো, যেখানে প্রত্যেক রুমে ছটা করে বেড থাকবে। এটা হলো ডরমেটরি টয়লেট। বাঁ দিকে দেখতেই পাচ্ছ বেসিন আছে, ওখানে কাকা আর একটা বেসিনে পরিষ্কার করছে। এটা হচ্ছে আমাদের আর একটা রুম, তিন নম্বর ডরমেটরি, আর এর পাশেরটাই এই দুই নম্বরটা আমাদের, এই দুটো আমাদের রুম।
তো বেরিয়ে পড়েছি, এখন খেতে যাচ্ছি।
প্রথমে আমাদের একটা ভালো হোটেল খোঁজ করতে হবে, তো সেই খোঁজেই যাচ্ছি। রাস্তার ওপারে দেখছি অনেকগুলোই দোকান আছে, তো দেখি কীরকম কী রেট বলে খাবারের, সেই অনুযায়ী খাবো। এই যে ভাত, ডাল, একটা তরকারি আছে মাছের মাথা দিয়ে শাক দিয়ে, আর বাঁধাকপি তরকারি, আর তাতে এক পিস মাছ ও চাটনিও আছে। এটা টোটাল সত্তর টাকা প্লেট, বাট রান্না ভালো নয়।
को पैसा बर्बाद बहन।
আর দোকানটা
Two thousand years later.
সমুদ্রের জল এসে পায়ে লাগছে, উফ আলাদাই ফিলিংস ভাই।
मजा आया।
সমুদ্রের গর্জনটা শোনো খালি তোমরা। সমুদ্র থেকে ওপরটা লাগছে দেখো, দারুণ। চলো এবার দোকানগুলো একটু ঘুরে আসি।
ये बड़ी अच्छी बात कही आप।
সমুদ্রের মাছ এখানে ভেজে বিক্রি করা হয়। এখানে অনেক রকমেরই মাছ আছে, যেমন ধরো চিংড়ি মাছ, পমফ্রেট মাছ, তারপর এদিকে আছে তোমার আমোদি মাছ, অনেক রকমেরই মাছ আছে, সঙ্গে কাঁকড়া আর অক্টোপাসও আছে। মাছ অনুযায়ী প্লেটের দাম হয়, তোমরা চাইলে খেতে পারো। একটু ঘুগনি খাওয়া যাক। এই সেই জাহাজ বাড়ি, কতটা সুন্দর লাগছে দেখো রাত্রির বেলা। এই জাহাজ বাড়ি সকাল নটা থেকে রাত্রির দশটা পর্যন্ত খোলা, আর এর জন প্রতি মূল্য একশো টাকা। কিন্তু টিমে পঞ্চাশ জনের বেশি থাকলে তাহলে টোটাল অ্যামাউন্টের ওপর টেন পার্সেন্ট ছাড় দেবে। তো এখন দোকানের সামনে দাঁড়িয়ে আছি, তরকা রুটি খাবো। নেওয়া হচ্ছে তরকা রুটি, আর খেয়ে দিয়ে মোটামুটি আজকে আর সেরকম কিছু নেই, হোটেলে গিয়ে ঘুমিয়ে পড়বো। এই যে নিয়ে নিয়েছি আপাতত, এবার রুমে গিয়ে খাবো। তো চলো ওখানে গিয়ে খাওয়া হচ্ছে। এই যে তরকা রুটি হাজির। আমরা চারজনের জন্য দু প্লেট নিয়েছি তরকা, আরামসে হয়ে যাবে হাফ প্লেট করে। এক প্লেট তরকা অনেকটাই দিয়েছে দেখতে পাচ্ছি, আমাদের হাফ প্লেট করেই আরামসে হয়ে যাবে। চারটে রুটি, তরকা আর পেঁয়াজ।
তো তরকার রুটিটা এবার খেয়ে নিই। আজকে ভিডিওটা এখানে এন্ড করবো, ঘুমোতে হবে, ঘুম পাচ্ছে খুব।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
পিকচার তো ওই বাকি है মেরে দোস্ত, সেকেন্ড পার্ট আসছে খুবই তাড়াতাড়ি। আসল মজা তো ওখানেই। ততক্ষণের জন্য ভিডিওটাকে লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দাও।